নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আমাদের 12টি মাসের প্রত্যেকটি মাসেরই আলাদা আলাদা প্রাধান্য রয়েছে এবং তার গুরুত্বও রয়েছে ভিন্ন। তেমনি প্রত্যেকটি মাসের বিভিন্ন বিধিনিষেধ এবং নিয়মকানুনও রয়েছে আমাদের শাস্ত্রে। যেমন কোন মাস কিসের জন্য শ্রেষ্ঠ বা কোন মাসে কী কী বিধিনিষেধ মেনে চলা উচিত, কী কী খাওয়া উচিত, কী কী খাওয়া অনুচিত, কী কী করা উচিত নয়, কী কী করতে হবে, তার সমস্ত নিয়মনীতি কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত রয়েছে। তেমনই একটি মাস হলো আমাদের মাঘ মাস। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই মকর সংক্রান্তি থেকেই কিন্তু পৌষ শেষ হয়ে শুরু হয়ে যায় মাঘ মাস। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব যে মাঘ মাসে কি করা উচিত এবং কি করা উচিত নয়। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, হিন্দু বৈদিক পঞ্জিকা মতে পূর্ণিমা থেকে মাঘ মাস পড়ে এবং এই মাঘ মাস পুণ্য স্নান, দান ও পূজা অর্চনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাস বলে মনে করা হয়। এই মাসে সূর্য দেবতা, মা গঙ্গা ও শ্রীবিষ্ণুর পূজা করা হয়ে থাকে এবং ভক্তদের বিশ্বাস মাঘ মাসে নদীতে স্নান করলে পাপ নাশ হয় প্রচুর এবং পুণ্য লাভ হয় দ্বিগুণ। আগামী 5ই ফেব্রুয়ারিতে মাঘ মাস শেষ হবে এবং মাঘে নিমাগ্না শনিলে শুনিতে বিমুক্ত পাস্ত্রাদিবম প্রয়ান্তি প্রীতয়ে বাসুদেবস্য সর্বপাপান্নুত্তয়ে মাঘ স্নান পাকুরভয় স্বর্গলভয় মানব। পদ্মপুরাণেও বলা হয়েছে, মাঘ মাসে শ্রীহরি বিষ্ণু গঙ্গা স্নান করে যতটা খুশি হন, পুজোতেও তিনি ততটা সুখ পান না। কিংবদন্তি অনুসারে গৌতম ঋষি মাঘ মাসেই ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন এবং প্রায়শ্চিত্ত করবার জন্যই ইন্দ্রদেব এই মাঘ মাসে গঙ্গা স্নান করেছিলেন এবং এই মাঘ মাসের গঙ্গা স্নানের ফলেই ইন্দ্রদেব তার অভিশাপ থেকেই মুক্তি পান। চলুন এবার দেখে নিই যে মাঘ মাসে আমাদের কি কি বিষয় মেনে চলা উচিত, অর্থাৎ কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। বন্ধুরা, মাঘ মাসে যে যে বিষয়গুলি করবেন বা আপনাদের মেনে চলতে হবে তা হলো, মাঘ মাসে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এ সময় নদীতে ডুব দিয়ে স্নান করলে সমস্ত পাপ মুছে যায় বলে মনে করা হয়।
এছাড়াও মাঘ মাসে ভোরবেলা স্নান সেরে সূর্যদেবের মন্ত্র বলে তাকে জলের অর্ঘ্য দিন। এছাড়াও নিয়মিত শ্রীকৃষ্ণের পূজা করুন। এতে প্রতিদিন মধুরাষ্টকম পাঠ করলে ঋণ ও গ্রহ বাস্তুদোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে ভক্তদের বিশ্বাস রয়েছে। এছাড়াও গোটা মাঘ মাসে তিল ও গুড় ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয় এবং স্বাস্থ্য এর পক্ষেও ভালো। ভক্তদের বিশ্বাস, পুজো, স্নান, দান, তিল ভোজন করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায় এবং মাঘ মাসে অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি, গীতা, গম, জলদান, স্বর্ণদান করার সমান বলে ভক্তদের বিশ্বাস। এতে নাকি শনিদোষ দূর হয়। এছাড়াও এই মাসে বিষ্ণু সহস্রনাম পাঠ, গীতা পাঠ করলে বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায় এবং দাম্পত্য জীবন সুখ এবং সন্তান সংক্রান্ত সমস্যাও দূর হয় বলে মনে করা হয়। এবং এই পবিত্র মাঘ মাসে যে যে সতর্কতাগুলি আমাদের মেনে চলতে হবে বা যে যে কাজ একদমই করা উচিত নয় তা এবার দেখে নেব। মাঘ মাসে শারীরিক সম্পর্ক করতে নেই, এমনকি বিছানা ছেড়ে মাটিতে শোয়া খুবই শুভ। এবং এ মাসে দীর্ঘক্ষণ ঘুমানো, স্নান না করা অত্যন্তই অশুভ বলে আমাদের হিন্দু শাস্ত্রে বর্ণিত রয়েছে। এছাড়াও মাঘ মাসে ভাজা খাবার খাওয়া উচিত নয়। এই মাসে ব্রতপাঠ, আচার, জপ, তপস্যা, পুজো যদি করেন তাহলে কখনো মিথ্যা কথা বলা, কাউকে হিংসা করা এগুলো করবেন না, এমনকি লোভ করাও যাবে না। এতে ক্ষতির সম্ভাবনা প্রবল বৃদ্ধি পায়। মনে করা হয় যে এই মাসে দরিদ্রদের শীতবস্ত্র দান করলে এতে বিশেষ পুণ্য লাভ হয় এবং মাঘ মাসে আমিষ খাবার ও মদ্যপান এড়িয়ে চলতে হবে। মাঘ মাসে মূলো খেতে নেই এবং শাস্ত্রমতে মাঘ মাসে মূলো খাওয়া মদ্যপানের সমান নিন্দনীয় কাজ। তাই এই মাসে ভুল করেও মূলা খাবেন না, না হলে কিন্তু আপনিও পাপের ভাগিদার হবেন। বন্ধুরা, আশা করছি এই মাঘ মাসে আপনারা মাঘ মাসের যাবতীয় যে বিধি নিষেধাজ্ঞা আমাদের শাস্ত্রে বর্ণিত হয়েছে তা অবশ্যই মেনে চলবেন আর আপনাদের সাংসারিক মঙ্গল কামনার উদ্দেশ্যে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।